জোট থেকে যদি এই আসনে কোনো ক্যান্ডিডেট আসে, আমার মনে হয় এই আসনটা বিএনপি হারাতে পারে। তৃণমূলের জনগণ ধানের শীষের প্রার্থী কেন চান, হ্যাঁ, এরকম একটা প্রশ্ন করছেন। আমরা জানি যে এই বিএনপি হচ্ছে শহীদ জিয়াউর রহমানের হাতে গড়া একটি সংগঠন। আমাদের রাজবাড়ী ২-এর কথা যদি বলি, রাজবাড়ী ২-এ জিয়াউর রহমান নিজে এসে রাজবাড়ী ২ গঠন করছে, আমি যতদূর জানি। রাজবাড়ী ২-এর সাধারণ জনগণ জিয়াউর রহমানের প্রতি একটা ভালোবাসা তখন থেকেই কাজ করে। আমি জানি যে রাজবাড়ী ২ প্রথম থেকেই ধানের শীষের ঘাঁটি। তো এই আসনটা অনেক প্রায় দেড় যুগ মানে 17 বছর যাবৎ ধানের শীষের বাইরে ছিল। ফ্যাসিস্ট সরকারের অবৈধ এমপি 17 বছর এখানে অবৈধভাবে এমপি দায়িত্ব পালন করে গেছে। তো এই আসনটাকে পুনরুদ্ধার করতে হলে অবশ্যই ধানের শীষের প্রার্থী আমাদের দরকার। এই জোট থেকে যদি এই আসনে কোনো ক্যান্ডিডেট আসে, আমার মনে হয় এই আসনটা বিএনপি হারাতে পারে। কেননা জোট, আমি যতদূর দেখেছি রাজবাড়ী ২ আসনে জোটের যারা প্রার্থী আছে, এদেরকে মানুষ, রাজবাড়ী ২-এর জনগণ সেভাবে চিনে না, জানেও না। এরা কখনো রাজবাড়ী ২-এ কখনো একটা প্রোগ্রামও করছে কিনা আমার সন্দেহ। তো এই রাজবাড়ী ২-এর আসনটাকে যদি বিএনপি পেতে চায়, অবশ্যই ধানের শীষের প্রার্থীকে এখানে লাগবে, আমার বিশ্বাস এটা।